আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই সংবাদ শিরোনাম পুরোদমে ইরান ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে কিছু যুদ্ধের ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আর শুরুতেই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলে হামলা হুতি বিদ্রোহীরা ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকায় চলমান ভয়ানক হামলার জবাবে ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান সমর্থিত ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতিয়াস স্থানীয় সময় ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েল জুড়ে বাজিয়ে বাসিন্দাদের সতর্ক করে দেয়া হয় তবে হামলায় তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি এরপর জানোপো সম্পর্ক না থাকলেও বাংলাদেশ থেকে ইসরায়েলে রপ্তানি হচ্ছে লাখ লাখ ডলারের পণ্য বেলফোর ঘোষণার মাধ্যমে উনিশশো সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পথ সুগম হয় পরে উনিশশো সালে ফিলিস্তিনের ভূমি দখল করে জন্ম নেয়া দশটি পশ্চিমাদের মদদে গত প্রায় আট দশক ধরে নির্বিচারে নিরীহ ফিলিস্তিনিদের হত্যা করেছে এ সময় তারা দখলে নিয়েছে গাজা দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে একের পর বোমা হামলায় মৃত্যু পরিণত করেছে রাফাসো বেশ কিছু অঞ্চল এদিকে ইয়েমেনে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বিমান হামলা যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রিত আল মাসিরা টেলিভিশন জানিয়েছে মার্কিন সেনাবাহিনী দক্ষিণ পশ্চিম ইয়েমেনের আল বাইদা প্রদেশের একটি প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ধারাবাহিক হামলা চালিয়েছে প্রতিবেদন অনুসারে কমপক্ষে পাঁচটি হামলা চালানো হয়েছে এই মুহূর্তে হতাহতের কোনো তথ্য পাওয়া যায়নি এবারে জানাব গাজার হাসপাতালে মিসাইল সুরেছে দখলদার ইসরায়েলি বাহিনী আইসিউ এবং অস্ত্রোপচার বিভাগ ধ্বংস ফিলিস্তিনের গাজা সিটির আল আহালি ব্যাপস্টিক হাসপাতালে মিসাইল হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী অনলাইনে প্রকাশিত এক ভিডিওতে দেখা গেছে হাসপাতালের দোতলা ভবনে মিসাইল ছোড়ার পর সেখান থেকে আগুনের বিশাল কুণ্ডলী ছড়িয়ে পড়েছে এতে হাসপাতালটির আইসিইউ এবং অস্ত্রোপচার সহ সমস্ত বিভাগ ধ্বংস হয়ে গেছে সময় ওই হাসপাতালের বিছানায় থাকা বেশ কয়েকজন রুগী দ্রুত সরে চেষ্টা করতে থাকেন সূত্র বিবিসির এবং সর্বশেষ জানাব ইয়েমেনে জড়ো হচ্ছে হাজার হাজার সৈন্য। মধ্যপ্রাচ্যের ফিলিস্তিনের পক্ষে প্রকাশ্যে লড়ে যাচ্ছে ইয়েমেনের হুতিযোদ্ধারায় জন্য আমেরিকা ইসরায়েলের তোপের মুখে পড়েছে গোষ্ঠীটি হুতিরা ইয়েমেনের বিদ্রোহী শক্তি হিসেবে পরিচিত তাদের দমন করতে ইয়েমেনের বিভিন্ন টার্গেটে বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী এবং আমেরিকা প্রতিবেশী সৌদি আরবের সঙ্গেও তাদের সম্পর্ক ভালো নয় তবে এবার খবর প্রকাশিত হয়েছে বিদ্রোহীদের উৎখাতে জড়ো হচ্ছে আশি হাজার সেনা দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন আর আপনি যদি গাজা যুদ্ধে নিরীহ থাকেন বন্ধুরা কমেন্টে লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন এবারে বিস্তারিত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলে হামলা চালালো যোদ্ধারা ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকায় চলমান ভয়াবহ হামলার জবাবে ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান সমর্থিত ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতিবিদ্রোহীরা স্থানীয় সময় রোববার তেরো এপ্রিল হুতিদের এই ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েল জুড়ে সাইরেন বাজে বাসিন্দাদের সতর্ক করে দেয়া হয় তবে হামলায় তাৎক্ষণিকভাবে কোনো ক্ষয়ক্ষতি কিংবা হতাহতের সংবাদ এখনও সামনে আসেনি ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র সরায় ইসরায়েলের বিভিন্ন অঞ্চলে সাইরেন বাজে বাসিন্দাদের সতর্ক করা হয়েছে ফরাসি বার্তা সংস্থা এএফপির প্রতিনিধিরা জেরুজালেমে ইসরায়েলি বাহিনী সাইরেনের শব্দ শুনতে পেয়েছেন বলে জানিয়েছে সাইরেন বাজিয়ে বাসিন্দাদের সতর্ক করে দেওয়ার পরপরই ইসরায়েলে হতিদের সুরা ক্ষেপণাস্ত্র বিস্ফোরণের শব্দ শোনা যায় ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে ইরান সমর্থিত হুতি বিদ্রোহী গোষ্ঠীরা রোববার ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে অন্তত দুটি ক্ষেপনস্ত্র ক্ষেপণাস্ত্র ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বলেছে সামরিক বাহিনী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে হুতিদের সুরা ক্ষেপণাস্ত্র বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে তবে হুতিদের ক্ষেপণাস্ত্র সফলভাবে প্রতিরোধ করা সম্ভব হয়েছে কিনা সে বিষয়ে তদন্ত চলমান রয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীদের ক্ষেপণাস্ত্রের আঘাতে তাৎক্ষণিকভাবে ইসরায়েলে কোনো ক্ষয়ক্ষতি কিংবা প্রাণঘাতীর ঘটনা ঘটেছে কিনা তা জানা যায়নি টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে ইসরায়েলের মধ্য অঞ্চল জেরুজালেম এবং পশ্চিম তীরের কিছু বসতিতে সাইরেনের শব্দ শোনা গেছে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে গত আঠারোই মার্চ থেকে ফিলিস্তিনে অপরুদ্ধ গাজা উপত্যকায় নতুন করে সামরিক অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী গাজায় ইসরায়েলি বাহিনী নতুন অভিযানের প্রতিবাদে তখন থেকে ইসরায়েলে বিশটিরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং কয়েক ডজন ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেনের হুতিযোদ্ধারা সম্পর্ক না থাকলেও বাংলাদেশ থেকে ইসরায়েলে রপ্তানি হচ্ছে লাখ লাখ ডলারের পণ্য বেলফোর ঘোষণার মাধ্যমে সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পথ সুগম হয় পরে উনিশশো ফিলিস্তিনের ভূমি দখল করে জন্ম নেয় দেশটি পশ্চিমাদের মদদে গত প্রায় আট দশক ধরে নির্বিচারে নিরীহ ফিলিস্তিনিদের হত্যা করেছে এই সময় তারা দখলে নিয়েছে গাজা দু সালের অক্টোবর থেকে একের পর এক বোমা হামলায় মৃত্যুপুরীতে পরিণত করেছে রাফাস ও বেশ কিছু অঞ্চল দেশটির এমন সন্ত্রাসী কর্মকাণ্ডে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেয়নি বাংলাদেশ ইসরায়েলের সঙ্গে নেই বাণিজ্যিক এবং কূটনৈতিক সম্পর্ক তবে সম্পর্ক না থাকলেও নীরবে দেশটিতে রপ্তানি হয়েছে বাংলাদেশি পণ্য রপ্তানি উন্নয়ন ব্যুরো বাংলাদেশ ইপিডি হিসেবে বলছে গত দেড় দশকে দেশটিতে রপ্তানি হয়েছে প্রায় ১৩ লাখ ডলারের পণ্য এসব পণ্যের বেশিরভাগই ও সুতবে তালিকায় আছে পোশাক ফার্নিচারও প্রশ্ন হচ্ছে সম্পর্ক না থাকলেও ইসরায়েলে কিভাবে পণ্য রপ্তানি করা হচ্ছে বাংলাদেশ থেকে বাংলাদেশ নিটওয়ার ম্যানুফ্যাকচার্স অ্যান্ড এক্সপোস অ্যাসোসিয় বিকেএম এর সভাপতি মোহাম্মদ হাতেম বলেছেন ইসরায়েলে বেশ কিছু ক্রেতা বাংলাদেশ থেকে পণ্য নেয় তারা সরাসরি এগুলো ইসরায়েলে নেয় না তারা তৃতীয় দেশের মাধ্যমে সব পণ্য নিয়ে থাকে এখন ইপিবি থেকে জানতে হবে ইসরায়েলের নামে যে রপ্তানি দেখানো হচ্ছে সেটা কিভাবে গেছে ইপিডির সিপিডির গবেষণা পরিচালক খন্দকার গোলাম বলেছেন কে তারা বাংলাদেশের বাজার থেকে বিভিন্ন দেশের জন্য পণ্য নিয়ে যায় ইসরায়েলকে টার্গেট করে সব পণ্য যাবে সেগুলো এখান থেকেই তারা ঠিক করে দিচ্ছে ইপিডি হিসেবে দু হাজার একুশ বাইশ অর্থ সবচেয়ে বেশি লক্ষ ডলার পণ্য রপ্তানি হয়েছে বাংলাদেশ থেকে রপ্তানি পণ্যের তালিকায় অন্যতম তৈরি পোশাক হলেও যক্ষা ম্যালেরিয়া কুষ্ঠ রোগের ভ্যাক ভ্যাকসিন ও রপ্তানি হয়েছে উল্লেখযোগ্য পরিমাণে অন্যদিকে ইসরায়েল থেকে পণ্য আমদানিতে কোনো তথ্য পাওয়া না গেলেও ইউএন কম ট্রেডের হিসাব বলছে গত দেড় দশকে প্রায় আটত্রিশ লাখ ডলারের পণ্য আমদানি করেছে ইসরায়েল থেকে বাংলাদেশ বিশেষজ্ঞরা বলছে সম্পর্ক না থাকার পরও কেন পণ্য যাচ্ছে দেশটিতে তা করা জরুরি খন্দকার গোলাম মজেম বলেছেন ইসরায়েলের সঙ্গে বাণিজ্যিক বা কূটনৈতিক সম্পর্ক নেই তারপরও বাণিজ্যিক এসব লেনদেন সরকার কি আকারে দেখতে চান সে ব্যাপারে বাণিজ্য মন্ত্রণালয় ইপিবি এবং রপ্তানিকারকরা আলাপ আলোচনা করে নিতে পারেন যে বিষয়টি তারা কিভাবে সুরাহা করবেন ইয়েমেনের প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বিমান হামলা যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রিত আল মাসিরা টেলিভিশন জানিয়েছে মার্কিন সেনাবাহিনীর দক্ষিণ পশ্চিম ইয়েমেনের আল বাইদা প্রদেশের একটি প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ধারাবাহিক হামলা চালিয়েছে প্রতিবেদন অনুসারে কমপক্ষে পাঁচটি হামলা চালানো হয়েছে এই মুহূর্তে হতাহতের তথ্য পাওয়া যায়নি এদিকে আল আরাবিয়া সূত্রের বরাত দিয়ে জানিয়েছে যে মার্কিন যুদ্ধ বিমানগুলি শিক্ষা প্রতিষ্ঠানের ভূখণ্ডে অবস্থিত হুতি গোলা ডিপো লক্ষ্য করে হামলা চালিয়েছে আল মাসিরা আরও জানিয়েছে রাতে মার্কিন বাহিনী ইয়েমেনের তিনটি অঞ্চলে হামলা চালিয়েছে আল বাইদা প্রদেশে মার্কিন যুদ্ধ বিমানগুলি আনসারুল্লাহ হুতি আন্দোলনের একটি সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে আল হুদায়দা এবং সাদা প্রদেশে হুতি অবস্থানগুলিতেও হামলা চালানো হয়েছে সংবাদটি জানিয়েছে হুতির বিশেষ শাখা গাজায় হাসপাতালে মিসাইল ছুড়েছে ইসরায়েল আইসিউ এবং অস্ত্রোপচার বিভাগ ধ্বংস ফিলিস্তিনের গাজা সিটির প্রধান আল আহালি হাসপাতালে মিসাইল হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী অনলাইনে প্রকাশিত এক ভিডিওতে দেখা গেছে হাসপাতালের দোতলা ও ভবনে মিসাইল ছড়ার পর সেখান থেকে আগুনের বিশাল কুণ্ডলি ছড়িয়ে পড়ে হামাচেই হামলাকে ভয়াবহ অপরাধ হিসেবে উল্লেখ করেছে তবে এই ঘটনায় এখন পর্যন্ত কোন হতাহতের খবর পাওয়া যায়নি স্থানীয় এক সাংবাদিক জানিয়েছেন ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এক চিকিৎসককে ফোন করে জানায় তারা হাসপাতালে হামলা চালাবে তাই দ্রুত হাসপাতালে সবাইকে সরিয়ে নিতে হবে স্থানীয় সাংবাদিক আরও জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী এক কর্মকর্তা হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসকের কাছে ফোন করেন হুমকি দিয়ে বলেন সব রোগী এবং বাস্তুস্থ মানুষকে অবশ্যই নিরাপদ স্থানে সরে যেতে হবে আপনাদের হাতে আছে মাত্র বিশ মিনিট সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভিডিওতে দেখা গেছে রাতের বেলা রুগীরাও হাসপাতাল থেকে বের হয়ে যাচ্ছেন এছাড়াও হাসপাতালের সামনে যে সব নারী এবং শিশুরা আশ্রয় নিয়েছিলেন তারাও সরে যান দখলদার ইসরায়েল গাজা সিটির সবচেয়ে বড় হাসপাতাল আল শিপাকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছে এরপর আল আহালি হাসপাতালটি সেখানকার প্রধান হাসপাতালে পরিণত হয় রোববার রাতে এই হাসপাতালটিতেও হামলা চালিয়েছে তারা এর আগে দু সালের অক্টোবরে একটি হাসপাতালে হামলা চালিয়ে কয়েকশো মানুষকে হত্যা করেছিল দখলদার ইসরায়েলি বাহিনী